তো তাহলে সেখানে আমাদের প্রস্তুতি রাখতে অসুবিধা কোথায়?
আমাদের প্রস্তুতি রাখতে কোনো অসুবিধা নেই। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তাদেরকে আসলে ট্রেন করা হয়, তাদেরকে মানে যথাযোগ্য সম্মানে এবং সম্মানিতে রাখা হয়, কারণ দেশের একটা অস্থিতিশীল পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে যেন তারা কাজে আসতে পারে। কিন্তু সেই রকম কোনো পরিস্থিতি কি তৈরি হতে যাচ্ছে? আমি এই কথাটি আরো বেশি জোর দিয়ে বলছি, because এই ধরনের সিচুয়েশনে সাধারণত পার্লামেন্ট বসে এবং পার্লামেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর আলোচনা হয়।
এক্স্যাক্টলি, আলোচনা।
এদিকে আমরা এমন একটি সরকারের মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছি যেই সরকারটি নিজেদের মধ্যেই কোনো মানে সামঞ্জস্য নেই। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন এক কথা, তো প্রেস সচিব বলছেন আরেক কথা।
জি, আলাদা করে সেটি নিয়ে কথা বলবো। শরীফ ভাই, আপনি কি মনে করেন প্রধান উপদেষ্টার এই বক্তব্য, উনি সরকার প্রধান এবং উনি যেন তেন সরকার প্রধান না, উনি নোবেল বিজয়ী মানুষ, পড়াশোনা জানা, যার ইন্টারন্যাশনাল কানেকশন সাংঘাতিক রকমের ভালো বলে আমরা জানি। ফলে প্রফেসর ইউনূস যখন একটি সশস্ত্র বাহিনীর প্রোগ্রামে গিয়ে এই কথা বলেন যে প্রস্তুতি থাকতে হবে, ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ করছে, গুঞ্জন হচ্ছে যে কোনো সময় ছাড়িয়ে যায়, ফলে সেটি এক ধরনের কোনো বার্তা দেয় কিনা?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, সাথের আলোচকদেরকে শুভেচ্ছা। আজকে তার এই বক্তব্যটা আমার কাছেও বেশ শঙ্কা তৈরি হয়েছে, উৎসুক তৈরি হয়েছে। তার জায়গা থেকে এই ধরনের একটা তথ্য দেওয়া এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রামে অংশগ্রহণ করে, তো এই যে যুদ্ধটা কি বাইরের কারোর সঙ্গে নাকি ভেতরের নিজেদের মধ্যে নিজেদের? আমাদের আভ্যন্তরীণ পরিস্থিতিগুলো সমাজকে যেভাবে প্রতিনিয়ত আমরা বিভক্ত করে ফেলছি এবং আমাদের এখানে এখন আর কেউ কারো প্রতিদ্বন্দ্বী না, আমরা দেখাচ্ছি কাজের ভেতর থেকে আমরা সবাই সবার শত্রু। আইন নিজেদের হাতে তুলে নিচ্ছি, আইনের প্রতি আমাদের কোনো শ্রদ্ধা নেই এবং আমরা অপরাধীকে দমনের ক্ষেত্রে যে ধরনের আইনি পদ্ধতিতে অগ্রসর হওয়া দরকার, আমি দেখতে পাচ্ছি যে এখানে প্রতিশোধ পরায়ণতা ভয়ঙ্কর আকার ধারণ করেছে এবং এটি কোথাও কোথাও রাষ্ট্রের পক্ষ থেকে প্রমোট করা হচ্ছে এবং এর ভেতর থেকে সমাজের মধ্যে যে অস্থিরতা কমানোর যে উদ্যোগ থাকা দরকার রাষ্ট্রের পক্ষ থেকে, সেটি আমি দেখছি না। গণঅভ্যুত্থান পৃথিবীর বিভিন্ন জায়গায় হয়। আমাদের এর আগে এই দক্ষিণ এশিয়ায় শ্রীলঙ্কায় একটা পরিবর্তন হয়েছে, যদিও আমাদের যতটুকু স্যাক্রিফাইস করতে হয়েছে, আমাদের এখানে জানমালের যতটুকু ক্ষতি হয়েছে, শ্রীলঙ্কায় তার থেকে অনেক কম, কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন যে তারাও সেখানে একটা দীর্ঘদিনের একটা জগদ্দল পাথরকে তারা সেখান থেকে কিন্তু পরাজিত করেছে।
অনেক কম।
এরপরে তারা মনোযোগী হয়েছে তাদের নিজস্ব রাজনীতিকে তৈরি করা, অর্থনীতিকে জায়গায় ফিরিয়ে আনা, সামাজিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা। শ্রীলঙ্কায় যারা পালিয়ে গেছে তাদের মধ্যে তাদের সমস্ত নেতাকর্মী কি দেশ থেকে পালিয়ে গেছে? না। কিন্তু আপনি কি সেখানে এই যে মব জাস্টিস, মব ট্রায়াল এবং মব ভায়োলেন্সের যে শব্দটা আমি ব্যবহার করি না কেন, সেগুলো কি আপনি কোনো জায়গায় দেখতে পাচ্ছেন? না। তার মানে কি এই যে আমার এখানে জুলাই অভ্যুত্থানে যারা ঘোষণা দিয়ে তাদের ছাত্র সংগঠনকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল, তাদেরকে কি আমি আইনের মুখোমুখি দাঁড় করাবো না? অবশ্যই করাবো, 10 বার করাবো, 70 বার করাবো। কিন্তু এটিকে ব্যবহার করে সমাজের মধ্যে যে আইনের শাসনের বিপরীতে শাসকের আইনকে এস্টাবলিশ করার যে প্রবণতা গত 9 মাস ধরে, আমি কিন্তু এটি বন্ধ করার এখন পর্যন্ত চেষ্টা করছি না। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি রাষ্ট্রের যারা সর্বোচ্চ দায়িত্বে আছেন তাদের পক্ষ থেকে বলা হচ্ছে আর মব ভায়োলেন্স অ্যালাউ করব না। তার অর্থ হচ্ছে আপনি এর আগে অ্যালাউ করেছেন। আমি তো দেখতে চাই আওয়ামী লীগ যেহেতু রাষ্ট্র ক্ষমতায় থেকে এই অন্যায় গণহত্যার সাথে জড়িত ছিল, তাকে রাজনৈতিকভাবে আপনি যেমন সাংগঠনিকভাবে আইনের মুখোমুখি দাঁড় করাবেন, এই ঘটনাগুলোর সাথে যারা জড়িত ছিল তাদেরকেও আইনের মুখোমুখি দাঁড় করাবেন। এটি হচ্ছে আমার প্রথম প্রত্যাশা। আমি এই জায়গাটায় দেখতে পাচ্ছি যে দল বড় করার জন্য আওয়ামী লীগকে নানাভাবে প্রমোট করা, তাদেরকে দলের মধ্যে নিয়ে আসার যেমন চেষ্টা হচ্ছে, আবার আপনি সারাদিন প্রসিডিউর মেনটেন না করে, যথাযথ পদ্ধতি অবলম্বন না করে আপনি ছায়ার পেছনে দৌড়াচ্ছেন। তার ভেতর থেকে আমি দেখতে পাচ্ছি আপনি আমার একদিকে আবেগ ইমোশন নিয়ে খেলছেন, অন্যদিকে নানা কায়দায় এদেরকে রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করছেন।
জি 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 শরীফ ভাই, একটু থামাই আপনাকে।